বোরহান না, বোরহান না, ওই যে আপনি তো এই মশার কয়েল তৈরি করেন নাকি?
মানে আমি ওইরকম আমি তৈরি করি না আর কি, এখানে লোক আছে তো হয়তো আমি
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, লোক হোক। এইখানে আপনি দেখেন, এইখানে কি নাম, আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল নামে মশার কয়েল তৈরি হচ্ছে, তাই না?
আপনার মেকাও আর হলো তালাশেরটা হলো আপনার পিএসপি জমা দেওয়া আছে, 30% কাজ আর কি প্রসেসিং।
আচ্ছা আচ্ছা, ফাইন। ম্যাকাও, আচ্ছা আমি একটু বলি, ম্যাকাও এবং কোনটা,
Macau special king.
Macaw special cream, এই কয়েলগুলো তো আপনারা তৈরি করতেছেন, আপনি প্রতিনিধি এই তো তৈরি করতেছেন না, এখানে তৈরি করতেছে। আমরা আসছিলাম বিএসটিআই থেকে, বিএসটিআই নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আপনারা বিএসটিআই লোগো লাগাইছেন, লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ
বিএসটিআই লোগো লাগাইছেন, দেখেন এখানেও বিএসটিআই লোগো। আপনার কি বিএসটিআই লাইসেন্স আছে?
পিএসপি কত দিচ্ছে
আমি বলছি বিএসটিআই লাইসেন্স আছে, তাহলে বিএসটিআই লাইসেন্স আছে কিনা আপনার কি কি কাগজ আছে আপনার?
সেটা তো আমি সঠিক বলতে পারবো না।
জ্বালাইতে গেলে তাইলে।
আমাকে যা বললো যে ফাইল আছে একটা ভিতরে, এটা
একটা ফাইল আছে না?
প্রজাপতি, আয়াত,
এই ফাইল আছে কি আপনার? এই ট্রেড লাইসেন্সটা জায়ান কনজিউমার।
নিম পাতা, ম্যাকাও,
তা আপনার যদি জায়ান কনজিউমার থাকে, আপনি নাম কি দিচ্ছেন পড়তে পারেন নাকি? দেখেন তো এটা
আলিফ।
আলিফ
আলিফ ট্রেড। তা কারণটা কি? আপনি বুঝলাম আপনার বিএসটিআই নাই, পিএসপি নাই, কোনো কিছু নাই ধরে নিলাম, কিন্তু আপনার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের নাম লেখছেন আয়ান কনজিউমার, যা কি আয়ান না জায়ান কনজিউমার,
ট্রেড লাইসেন্সও তো আপনি সঠিকভাবে করেন না। জায়ান,
জায়ান জায়ান জায়ান
কিন্তু আপনি কি লিখছেন আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল।
আলিফ, আলিফের ইয়ে দেখেন, ট্রেড লাইসেন্স দেখেন।
এটা কি আপনার প্রতিষ্ঠান? হ্যাঁ, এটা দেখান, ট্রেড লাইসেন্স দেখান, পিএসপি করতে দিয়েছেন সেই কাগজগুলো দেখান।
এটা এটা 30% কাজ হয়েছে আর কি, আপনার
30% কাজ হয়েছে, কি জমা দিচ্ছেন সেই জমার কাগজটা দেখেন। এইটা কি আপনাদের ব্র্যান্ড?
BSTI.
নিম পাতা কেন তৈরি করতেছে? এ দেখেন, এটা এক একটা এক এক রকম। এটা কি মা কসমেটিক্স, এইটা বুঝলাম।
হুম,
এই যে জায়ান কনজিউমার, এটা কি দিলেন আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল।
প্রজাপতি
একই জায়গায় বসে একটা ফ্যাক্টরির মধ্যে তিনটা ফ্যাক্টরির নাম। তার মানে কি হলো যে আপনারা এই এলাকায় বসে প্রত্যন্ত অঞ্চলে, যাতে প্রত্যন্ত অঞ্চলে কেন করতেছেন, যাতে এইখানে আইনের প্রয়োগটা
বইরা
কম হয়, কম আসবে।
কম হবে, লোকজন আসবে না, এইখানে এসে আপনারা এখানে একটা আইনের যাতে ই না হয়, এখানে কম আসবে।
হুম, আপনি কিভাবে এই কয়েলটা করতেছেন?
সম্পূর্ণ অবৈধভাবে কয়েলটা তৈরি করছেন এবং আপনি বিএসটিআই লাইসেন্স না নিয়েও বিএসটিআই লোগো ইউজ করে সাধারণ জনগণকে তাকে প্রতারিত করছেন।
পারেন না।
এইখানে যে কটা প্রোডাক্ট পেয়েছি, আপনারা সম্পূর্ণ প্রতারণার মাধ্যমে বিএসটিআই পরীক্ষণ ছাড়া, বিএসটিআই লাইসেন্স ছাড়া আপনারা বিএসটিআই লোগো লাগিয়ে আপনি পণ্য উৎপাদন, বিক্রয়, বিতরণ করছেন। এটা বিএসটিআই আইনে অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। যে জিনিসটা দেখতেছেন, যে অপরাধগুলো আমরা দেখাইলাম, এটা তো আপনি বুঝতেছেন যে নিঃসন্দেহে এটা একটা অপরাধ, এটা একটা ভুল, এটা একটা প্রতারণা।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ অবশ্যই অপরাধ। হ্যাঁ
এই পণ্য বাজারে বিক্রয় করতে গেলে, উৎপাদন করতে গেলে, বিক্রয় বিতরণ করতে গেলে বিএসটিআই থেকে পরীক্ষণপূর্বক আপনি বিএসটিআই লাইসেন্স পাওয়ার পর তারপরে বাজারে বিক্রয় বা বিতরণ করতে পারবেন। এর বাইরে আপনি এটা বাজারজাত করতে পারবেন না। শুধু তাই না, আপনি যে ব্র্যান্ডের জন্য বিএসটিআই থেকে লাইসেন্স নেবেন শুধুমাত্র সেই ব্র্যান্ডেরই আপনি আপনি পণ্য বাজারজাত করতে পারবেন।
পণ্য ব্যবহার করতে পারেন।
কিন্তু আপনারা কি করছেন, আপনি আপনার ট্রেড লাইসেন্স আছে জায়ান কনজিউমার, এছাড়াও আপনি মা কনজিউমার, হ্যাঁ, আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল, আপনি 3-4টা প্রতিষ্ঠানের নামে আপনি পণ্য বিক্রয় বিতরণ করছেন।
কনজিউমার।
এটা স্পষ্ট প্রতারণার সামিল এবং এখানে কোনো ভুয়া ঠিকানা ইউজ করতেছেন। আপনি কি ধামরাই ঢাকা, ধামরাইয়ের কোন জায়গাটা স্পষ্ট আপনার নির্দেশনা নাই। এই জিনিসটা এইভাবে বিক্রয় বিতরণ করা যাবে না, এটা বিএসটিআই আইনে শাস্তিযোগ্য অপরাধ। হিসেবে আসছেন, আসার পরে কি দেখছেন?
হ্যাঁ।
আপনাকে যে কথাগুলো বললাম সবই দেখছেন। এই পণ্যগুলোর আপনিও নিজেই বলেছেন যে আমরা জিনিসটা জানি না, তাহলে জানার জন্য বোঝার জন্য আপনি আমাদের বিএসটিআই অফিস আছে, বিএসটিআই অফিসে এসে বিএসটিআই ছাড়পত্র নিয়ে তারপরে আপনি বিক্রয় বিতরণ করবেন।
তবে এই বিএসটিআই ছাড়পত্র না নেওয়া পর্যন্ত আপনার এই কয়েল উৎপাদন, বিতরণ, এই কার্যক্রম সকল কিছু বন্ধ থাকবে।
বন্ধ থাকবে। এই কারণে আপনার প্রতিষ্ঠান বিএসটিআই লাইসেন্স না পাওয়া পর্যন্ত বা বিএসটিআইতে আবেদন করা না পর্যন্ত, বিএসটিআই প্রসিডিউর না আসা পর্যন্ত আপনার কারখানা সাময়িকভাবে বন্ধ থাকবে।